গুড মর্নিং বন্ধুরা, welcome back to Sharmila family blog. কালকের ব্লগটা শেষ করা হয়নি, তার জন্য সকালবেলায় আবার তোমাদেরকে বলতে আসলাম। কালকে ফিরেছি রাত্রে, তারপরে ওই 11:45 নাগাদ আবার সাবান শ্যাম্পু দিয়ে চান করেছি। বাবা, মাথা যা ভার হয়ে গেছিলো, কয়েকদিন ভালো করে চান করতে পারিনি, শ্যাম্পু ট্যাম্পু করা যায়নি। ওখানে জলে যা আয়রন, যা ঠান্ডা, ওরে বাবা রে, আমার জীবন মানে পেরিয়ে যাচ্ছিল। যাই হোক, এখন হচ্ছে বলে না ঘুরতে যাওয়ার পরে তার অ্যাকশান, এই যে গলার অ্যাকশান, এই বাড়িঘরের যা পরিস্থিতি ছিল, রাত্রে এসে ঘর মুছে উঠোন ধুয়ে চান করে তারপরে সেই একটা, রাত্রি 1টা বেজেছে, 1টার সময় ঘুমিয়েছি। আর চলো তোমাদেরকে দেখাবো বাড়ির পরিস্থিতি। আর এখন প্রচুর কাছাকাছি আছে, সেগুলো করতে হবে আস্তে আস্তে। তো ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো আর সাথে থেকো, পাশে থেকো, আর সাবস্ক্রাইব করো নতুন নতুন। চলো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমার পদ্ম ফুল গাছের পদ্ম ফুলটা কত বড় হয়েছে, একদম big size, big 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 পদ্ম ফুল। তো গাছে জল দিতে হবে। পাতা দেখেছো? পাতা। চলো এবার কাজ করা যাক সকালের। তো তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. এই দেখো বগনবেলি গাছ ভর্তি ফুল হয়ে গেছে, ঠিক আছে। ওহো দাঁড়াও, ওই সাইডটা দেখি, কোনাটা। এই দেখো বাইরে বেরিয়ে এসছে।
চলো গাছে জল টল দিতে হবে, বাড়ি ছিলাম না। এই গাছটা একটু ড্যামেজ হয়েছে, এই যে একটু নাকি এই শীতে পাতা পড়ে যায়, যাই হোক একটুখানি কুকড়ে গেছে, তো দেখতে পাচ্ছি না, পড়ছে, এই যে পাতা পড়েছে। সকাল সকাল কাজ করতে শুরু করেছি, এই যে উঠোন ধোয়াচ্ছি, তারপরে প্রচুর কাঁচা আছে। এই দেখো, এই এক ব্যাগ, এই এক বোঝা, এই এক ব্যাগ, ওখানে এক বোঝা আছে ওয়াশিং মেশিনের সামনে, কারণ ওয়াশিং মেশিনটা খারাপ আছে, আজকে ঠিক করতে আসবে। দেখি তার আগে যে কটা পারি ধোবো টোবো। এই যে চলে এসছে আমার বাবা, হ্যাঁ হ্যাঁ চলে এসছে।
তো বন্ধুরা এই ক্যামেরা এদিকে ক্যামেরা করে দেখলে কেমন মুখ ঘুরালো। তো হ্যাঁ, এই যে আমাদের সোনাই এখন চান টান করে, কি ঠান্ডার সময় বাঙালি মানুষরা জানি না কত মানুষরা আছে ঠান্ডার সময় ল্যাদ খেয়ে পড়ে থাকে, শুধু মানুষ না, এই যে এই যে এই যে এটাও এটাও খেয়ে পড়ে আছে। তো এখন হ্যাঁ ওটাই তো বলছি।
বল ক্যামেরা দেখে চোখ।
তো এই যে গাইস এখন মা এই যে এ দেখো কি আমাদের ঘোরাঘুরি পরে এই যে এই কাণ্ড। আর এই যে আমার মা পুরো এখন কাজে লেগে গেছে। কি বলতে চাও বলো?
ওগুলো কেটে ধুয়েছি, এখন আবার এই যে 2-3 বালতি আছে, ব্যাগগুলো ধোবো। হাঁপিয়ে উঠছি।
হ্যাঁ
ঘুরতে ঘুরতে যাওয়ার যত আনন্দ, বাড়ি এসে এই যে কাচতে ধুতে সব আনন্দ।
হ্যাঁ, বানন্দ হয়ে গেছে, বানন্দ হয়ে গেছে।
হ্যাঁ না, যদি ওয়াশিং মেশিনটা ঠিক থাকতো তাইলে সব ঠিক থাকতো।
তাহলে ঠিক আছে, হ্যাঁ তাহলে হ্যাঁ সেটাই।
ওয়াশিং মেশিন ডিস্টার্ব করেছে, আর কি করব।
তো চলো তোমাদেরকে একটু আলাপ করিয়ে দিই অনেকদিন পরে। সোনাই, এই যে আমাদের সোনাই,
বন্ধুদের বলো, হ্যাঁ বন্ধুদের বলো, বন্ধুরা কেমন আছো? নিচে যা, নিচে যা, মুখে হ্যাঁ
বল। হ্যাঁ বলতে গাইস তোমরা কেমন আছো? আর ভালো তো? তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবে না, ওটাই বলছে কি। আর আমাকে বলছে যা মাংস নিয়ে আয়, নাহলে কিন্তু এখন থেকে কামড়াবো।
তো চলো বন্ধুরা, এর জন্য মাংস নিয়ে আসি, আমি এখনো দাঁত মাজিনি। তো চলো, এখন দাঁত মাজিস নি ওটা বলছে, তাহলে যা আগে মাংস নিয়ে আয়। ওহ ওহ ওহ, নবাবের পুত্তুর। ঠিক আছে চলো।
কালকে রাত্রে অল্প একটু ফেনা ভাত খেয়ে উঠেছিল রিমের বাবা, এই যে তো হচ্ছে এই যে ওই খেয়েছিলাম আলু সেদ্ধ ভাত। আর এখন জোর খিদা পেয়ে গেছে, তাই আদিত্যকে দিয়ে এই যে ইডলি আনিয়েছি, অনেক কাচলাম, আরও কাচবো, এই ঘর মুছবো এখন খেয়ে। এই যে ইডলি বড়া এনেছি, তো সকালে আজকে ইডলি বড়া হচ্ছে টিফিন, কিছু করার নেই আজকে, আজকে খেয়ে দে তারপরে চান ধুতে হবে। এখন 12টা বেজে গেছে, জোর পেটের মধ্যে ছুঁচো ইঁদুর, মানে কি আর বলবো, সব দৌড়াচ্ছে। তো চলো এই যে আমি এই একটাই খাবো, আমি বেশি খাবো না বাবা, এই তো খাবে। চাটনি সাম্বার চাটনি দিয়ে ইডলি খেতে খুব ভালো, সাম্বার চাটনি দিয়ে ইডলি খেতে খুব ভালো লাগে। বন্ধুরা ব্লগ অনেক করেছি, একটা একটা করে দিব, কিন্তু আমি মানে শরীরটা আমার এত খারাপ হয়ে গেছে, আমি মানে ফোন নিয়ে বসতেই পারছি না, ঘুম পেয়ে,
আরে আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, ওইটা আমি এখনো মানে ছাড়তেই ভুলে গেছি, আমি থাম্বনেল ফাম্বনেল সব বানিয়ে দিয়েছি, মানে ভিডিওটা ছাড়িই নি এখনো।
আর আমার ঘুম পেয়ে যাচ্ছে, মানে আমি ঘুরছি ফিরছি আমার ঘুম পাচ্ছে এত।
আরে এই ওয়েদারটাই তো ওরকম।
না না, তবে শরীরে খাটনি হয়ে গেছে না।
হ্যাঁ খাটনি তো হয়ে গেছে, এটা ঠিক। কিন্তু ভালোই মজা করলাম, কি বলো মা?
হুম, আমরা অনেক আনন্দ করেছি, অনেক সব ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ, সব ফ্যামিলির সাথে ঘুরেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি।
জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় ঘুরেছি।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো খেয়ে নিই। আজকে হচ্ছে শুক্রবার না, শুক্রবার, শুক্র শনি এই দুদিন আবার চলবে আমাদের।
ফ্রাইডে।
আর ওই যে মনাদের চিকেন ফুটছে, চিকেন আনলো, এই তো ওদেরকে চিকেন দেবো, দিয়ে শান্ত করবো এখন আর কি।
কী করেছিল একটু ডিটেলসে বলো।
এই তো গেছে বাজারে, মন খারাপ করে শুয়েছিল। সব গাড়ি যাচ্ছে, উঠছে না। যেই আদিত্যর গাড়ির আওয়াজ পেয়েছে, আদিত্যর গাড়ির কিরম আওয়াজ তাও জানে, ছুটতে গেছে। আদিত্য কিন্তু পায়খানার পেছন দিকে রয়েছে, তাও বুঝে গেছে যে আদিত্যর গাড়ি আসছে, ছুটে গেছে। আমি দেখলাম।
আর হচ্ছে আসার পরে আদিত্যর পা ধরছে, মানে আর যাস না, আর ভাল লাগছে না তোরা বাড়ির থেকে গেলে। আদিত্যর পা ধরে শুয়ে পড়ছে ঢ্যাপ ঢ্যাপ করে। মানুষ বন্ধুরা জানো তো, ওই যে একটা রিল বেরিয়েছে না, বলছে না যে মানুষকে করে মানুষকে খাইয়ে কোনো নাম নেই, পশু পাখিকে করে শান্তি আছে জীবনে। তাই আমি কালকে একজন আমাকে বলছে তুই তো বরের পয়সায় ফুটানি দেখাস, ঠিক আছে? তো আমি কার পয়সায় ফুটানি দেখাবো বলো? আমি তো আয় করি না। আমার বর এবার যদি সে বলে যে তাহলে আমি বেশ্যাগিরি করতে যাব, তাহলে যেতে হবে, তাহলে সেই পয়সায় তাহলে ফুটানি দেখাতে হবে। যদি বরের পয়সায় ফুটানি করা তার চোখে লাগে, তাহলে তো আমাকে এখন বাজে কাজে নামতে হবে, তাই না? তো এই হচ্ছে মানুষ। মানুষকে যতই ভালোবাসো যতই করো না কেন, আর সে বলছে তার বরকে নাকি আমি অপমান করছি। আমি আমার কর্তব্য করছি, আমার ভালো লাগা করছি, আমার আনন্দ, আমি আনন্দ পাবো কিসে সেগুলো করছি, আমি নাকি তার বরকে আমি অপমান করছি। আমি জানি না কীভাবে তার বরকে অপমান করা হচ্ছে। তো আমার বর বলল যে আমার লাখ লাখ টাকা খরচা করবো আমার ফ্যামিলির পিছনে, কার কি যায় আসে। আমি আমার বরকে বাড়ি এসে বললাম, বলার পরে আমার বর বলল আমার ফ্যামিলির পিছনে আমি লাখ লাখ টাকা খরচা করব। তো সে বলার কে? আর তার বরকে আমাদের অপমান করার না করার কি আছে? সে চোখ বন্ধ করে থাকলেই হয়। আবার সে আমাকে বলছে আঙ্গুল তুলে তুলে, তুই একটু বেশি করিস, একটু বেশি দেখাস, একটু বেশি করিস, আমাকে বলছে। এই তো সমাজ, এই তো মানুষ, এই তো মানুষের ভেতরের পিচাস, হ্যাঁ, পিচাসত্ব বেরিয়ে আসে।
আয়না, আয়না, আয়না।
যতই ভালো ইয়ে দেখাক না কেন, ওই একবার না একবার বেরিয়ে আসবে এই শয়তানিগুলো বাইরে, জানো তো? এই হচ্ছে মানে মানুষের পরিচয়। তো আমার যে এই যে প্রাণীগুলো আমি পুষছি, আমার তো মনে হয় এরা যা আমাকে মন থেকে মানে চায়, ভালোবাসে, আর কি বলবো বলো। তো এবার আমি আমার বর বলল যে ওই সব মানুষ যেখানে যেখানে থাকবে সেখানে আর অ্যাটেন্ড করা যাবে না। চলো বন্ধুরা দেখো ভালোবাসা কাকে বলে। আমাদেরকে দেখবে বলে ওই দেখো কোথায় এসে শুলো, ওই জায়গাটায় শুয়ে আছে। হ্যাঁ, ও যেন আমাদের দেখতে পায়। এই তো ভালোবাসার পরিচয়। এগুলো হচ্ছে আসল ভালোবাসা। মানুষ শালা পিচেস, মানে বলে না নর্দমার কীট, ওদেরকে যতই করো যতই ভালোবাসো নর্দমার কীট কীটই থাকে। হ্যাঁ, গাছ না, গাছ তো হতোই, এগুলো হচ্ছে ওই যে মাখনা। দেখো কি সুন্দর খুলো খুলো বন্ধুরা, দেখতে পাচ্ছি না, দাঁড়াও।
খুবই সুন্দর লাগছে।
দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে ভিতরে। বাবা বলো।
6 ইঞ্চি চওড়া।
ও মাই গড।
এই আসলেই পদ্ম এটা।
হ্যাঁ
লোকে তো বড় হতেই দেয় না।
ই বাবা, থাক থাক, আর খুলতে হবে না, আর খুলতে হবে না।
এটাই লাস্ট।
ই বাবা, কি সুন্দর কায়দা বন্ধুরা, হেব্বি সুন্দর,
ভগবানের সৃষ্টি,
কি সুন্দর কায়দা।
খুবই সুন্দর লাগছে।
দাঁড়াও দাঁড়াও, এরকম সোজা একটু ধরো, দাঁড়াও। উফ, এ দেখো কি পাটে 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 সুন্দরতা,
সৌন্দর্য।
ও তো মস্ত লাগছে ভিতরের ইয়েটা, ভিতরে কি সুন্দর লাগছে, সন্দেশ মনে হচ্ছে।
সৌন্দর্য। ওহ
সন্দেশের ওই সন্দেশ
হুম, চলো।
পদ্ম পাতা বলে না, সেই পাতা কিন্তু এই যে এটা।
হুম, কি
সাদা ফুল তো ওটাই কভার করে নিয়েছে।
হ্যাঁ, দাঁড়াও ফটো তুলে নি একটা। দাঁড়াও দাঁড়াও, পদ্ম ফুলটাই রাখা। হ্যাঁ, মুখটা উঁচু,
এই যে জলপদ্ম আর একটা স্থলপদ্ম, এই দুটো
মুখটা উঁচু করো, মুখটা উঁচু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলে জলপদ্ম, স্থলপদ্ম, ঝুমকো জবা।
নীলকণ্ঠ, সব সব শিব পার্বতীর একদম প্রিয় প্রিয় ফুল। এখানে দেখা তো বন্ধুরা, এই যে খেতে চলে এসেছে। হাতে সাবান দিয়েছিলে?
হ্যাঁ দিব।
কখন দিলে সাবান তুমি বাথরুমে এসে? তো এই যে এগুলো মাখা হবে, আর আলু সেদ্ধ আর মাখবো না পরে। সোয়াবিন ওখানে ভাত বেড়ে নিয়ে আসো, ওখান থেকে ভাত বেড়ে নিয়ে আসো। সোয়াবিন রান্না করেছি, এই যে সোয়াবিনের বাটিটা নিয়ে আসো তো একটু। আর ওখানে দেখা তেঁতুলের ডালটা নাড়ি চাড়ি দেখা বাবা। এই রাখো তেঁতুল দেখা।
হ্যাঁ এই তো দেখিস। আর এই যে বন্ধুরা সয়াবিন।
পাতলা সোয়াবিনের ঝোল করেছি একদম জিরে সম্বার দিয়ে। আর এখানে হচ্ছে সব মাখা, মাখাটাই বেশি করে খেতে হবে, এটাই মানে কি বলবো আর সব থেকে উপকার জিনিস, এটাই আমরা খেতে চাই না বেশি, তাই না?
হুম।
ওই যে উচ্ছে অনেক দিন রাখা ছিল তো ফ্রিজে, পেকে গেছে, তাই যেগুলো পাকা পাকা মনে হচ্ছে ফেলে দিচ্ছি, ঠিক আছে? বেশি পাকাটা দিচ্ছি না, কিন্তু পাকা উচ্ছে খেতেই ভালো লাগে, কি আর বলবো।
আমার শরীরটা সকাল থেকে একটু ভালো থাকে, বেলা পড়লেই শরীরটা খারাপ হয়। ঘড়িতে বাজে 3:30। অনেক কাজ করেছি, এখনো বাকি। এই যে এগুলো সব ধুয়ে ঠুয়ে কেচে টেচে দিয়ে গেছিলাম, এখন সব এগুলো ওই যে খাটের উপর রয়েছে, এগুলো লাগাতে হবে। এক কারি জামা কাপড় ভাঁজ করতে হবে, কাঁচা তো শেষও করতে পারলাম না এখনো। আর এই যে আমাদের আজকে গরম গরম ভাত আর এই খাওয়া দাওয়া, তারপরে মিষ্টি মিষ্টি আছে খাবে, ফল ফুল আছে খাবে আর কি। আর আমি যখন খুশি তখন এই যে দেখা মোয়া খাবো মন ভরে, কেন ওইদিকে আর কবে যাব, আবার কবে মোয়া পাবো, তাই জন্য নিয়ে এসেছি, ঠিক আছে। আর এই দেখো আঁকা হয়ে গেছে, দেখতে হেবি সুন্দর লাগছে না? কি কি কালার আছে বাবা বলো তো?
এই তো orange, red and yellow brown, yellow brown.
green, চলো তেল দেবো একটু, আর দরকার আছে? কি হলো, তেল দেবো?
তেল দেওয়া দরকার তো।
আচার তো দিলাম, তেল খেতে বারণ করছে না, দাও লবণ ভুলে গেছি, মাখা করছি লবণ দিতেই ভুলে গেছি, একটু দাও। তো চলো তোমাদের শেয়ার করে দিলাম, এই খাবো দুপুরবেলায়। এই যে বাবা ভাত বেড়ে দিয়েছে তিনজনকে, ব্যাস। Thank you.
চলো গাইস তাহলে খেয়ে দিয়ে পরে দেখা হচ্ছে।
আয় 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 আয়। ও খালি ম্যাও, ও আমার পিছনে সবে কেন? সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
রাজার বেটা
থিম নেই, ও বোনের কাছে যাবো। আয়, দে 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 দে, খুলে।
মা, তো মায়ের সাথে আমি একটু লড়াই ঝগড়া করলাম, কেন করলাম তোমরা জিজ্ঞেস করো।
দেখো এই কয়দিনে ঘুম হয়নি, তাহলে একটু ঘুমিয়ে আছি, কি দোষ করেছি, একটু শুয়ে আছি। হ্যাঁ, তারপরে আবার কেকটা ফ্রিজে কেন রেখেছি, মানে ও সব কিছুতে প্রবলেম। আমি যদি কিছু করি তো কেক আমি কি জানি যে কেক এই মাফিনস, এই যে মাফিন,
এটা অলরেডি একটা প্যাকেটে ছিল, ঠিক আছে? তো ওটা একটা কন্টেনারে ছিল, তো ওটা আবার ফ্রিজে রাখানোর কি ছিল?
তো আমার তো মাথা টলমল টলমল করছে। তো উঠলাম, উঠে চোখ মুখে জল দিয়ে বাইরে জামা কাপড় টাপড় তুললাম। এই যে এখন বায়না হচ্ছে কফি খাবে গুড় দিয়ে, তো এই যে গুড় দিয়ে কফি ওনার ফেভারেট। এই যে গুড় ওনার কেটলি ভরে। তো চলো আজকে সন্ধ্যার টিফিন হচ্ছে এই যে কফি আর মাফিন ওর আর আমার বিস্কুট। আর তোমাদেরকে ছোট ছোট ভিডিও দিচ্ছি, ভালো লাগলে ফলো করে দিও, ঠিক আছে? শরীরটা ভালো না, গলাটা খুব ব্যথা,
হ্যাঁ, এক্সাইটমেন্টে অনেক কথা বলেছে।
না ঠান্ডাও লেগেছে। কালকে রাত্রে 12টার সময় শ্যাম্পু করে চান করা, কান এইসব ব্যথা, ঢোক গিলতে পারছি না আজকে, প্রবলেম হচ্ছে এটা,
তা ঠান্ডা না সত্যি। হুম। হুম, বুঝেছি আমি কেমন লাগছে বুঝেছি।
ঢোক গিলে কাটা বাজছে।
হুম।
তা যাই হোক, চলো আবার আসছি, ঠিক আছে? তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family ব্লগে সন্ধ্যাবেলায় তোমাদেরকে স্বাগতম।
স্বাগতম।
এখন হচ্ছে গুড় কফি, যেটা আদিত্যর খুব ফেভারেট। তো আর এখানে আছে আদিত্যর মাফিন।
আর এখানে আছে মাফিন।
আর কফি দেবো নাকি দেখ,
না না না, আর কি কফি দেবো, আর ঠিক আছে।
ঠিক আছে, আর কি হালকা হয়ে গেল একটু।
হ্যাঁ, বলো।
তো অনেকক্ষণ পরে আবার আসলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে 8:30 না বাবা?
হ্যাঁ, ওরকমই।
তো জানি না, আমি ঘুমিয়েছিলাম। এ আর এর পন্ডু আমাকে অনেক ডিস্টার্ব করেছে, হ্যাঁ মানে সোনাই
হুম।
আর এ দুজনে আমাকে অনেক ডিস্টার্ব করেছে, শুতে দিল না। তারপরে রিমির সাথে একটু ফোন করে কথা বললাম। মনটাও খারাপ আছে, তোমরা অলরেডি বুঝেই গেছো। যাই হোক, সব কিছু নিয়ে এখন আবার সংসারে লেগে পড়েছি, সংসার তো করতেই হবে।
রিটার্নিং ইনটু the সংসার লাইফ।
হ্যাঁ, কি যেন বলে, মন খারাপের দিনটা রে ভুলতে কি আর কেউ পারে, মন খারাপের দিনটা রে ভুলতে কি আর কেউ পারে, তবুও আমি ভোলার চেষ্টা করছি, আমি করছি। যাই হোক, ওই বলে না, কি বলে, এক বালতি দুধ তার মধ্যে একটু ফুটা চোনা, ওটা হয় আমার সাথে কখনো কখনো না, সব সময়। তো এখন হালকার মধ্যে নেওয়ার চেষ্টা করি, তাও মাইন্ড সবসময় তো আর সবারও ফ্রেশ থাকে না কি।
চলো, দূরে থাকি তো আরও, যখন কাছের মানুষগুলোর কাছে যাই তখন অনেক কিছু করার ইচ্ছা থাকে, কেননা অনেক দিন পরে যাই না, সব কিছু মনে হয় কি একসাথে সব কিছু করি। আর যারা কাছে থাকে তারা ঘন ঘন যায়, তারা তো ঘন ঘন সব কিছু করতে পারে, ঠিক না? তাদের ওইটা মনে হয় না যে হ্যাঁ এত বারবার এত কিছু করছি করছি, তাদের মনে হয় না। কিন্তু আমি যখন দূরের থেকে গিয়ে একবারে সব কিছু করার চেষ্টা করি তখন সবার চোখে লাগে। আর কিছু কিছু মানুষ আছে না একটু কুটনি টাইপের, যে ওদের সব কিছুতেই প্রবলেম লাগে, মানে ভালোবাসার যে একটা আলাদা ইয়ে আছে সেটা বোঝে না। ওগুলোর ভিতরে একটুখানি একটুখানি কূট, একটু বিষ ভরা আছে, কিছু করার নেই, সব মানুষের ভিতরেই কিছু ভালো মন্দ আছে। চলো এখন চা খাই, দাও চায়ের ফটো তুলো, বিস্কুট দিয়ে দেবো। বিস্কুট, এই বিস্কুটটা খেতে আমি খুব ভালোবাসি। সংসারে কাজের শেষ নেই বন্ধুরা, সংসারে। আর কোথাও ঘুরতে গেলে তো বাবা একা হাতের সংসার। দেখো মানে চারিদিকে দেখবে, এই দেখো এখনো এই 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 খাটে, মানে এই খাটের থেকে
সারপ্রাইজ সারপ্রাইজ,
জামা কাপড়ই সরছে না, মানে এই জামা কাপড় সরছে আবার আসছে, জামা কাপড় সরছে আবার আসছে। এটা কোথায় লাগাবে বাবা?
আমার ঘরে লাগাবো। এটা কি, এটা কোন লাইট দেখতে হবে।
এটা টুনটান।
ও ঠিক আছে, আমার ঘরে লাগিয়ে দেবো, কিন্তু আমি নতুন কিনবো একটা বড়।
আচ্ছা কিনবো।
চলো।